সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকে ক্লাস টুয়েলভের একটা বাংলা কবিতা তার সঙ্গে পাবলো নেরুদার লেখা আলোচনা করতে চলেছি। পাবলো নেরুদা ছিলেন একজন চিলিয়ান কবি, আমরা জানি। চিলিয়ান কবি এই পাবলো নেরুদা অনেক রকম কবিতা লিখে গেছেন, যার কবিতাগুলো কিন্তু সবকটি শক্তি চট্টোপাধ্যায় অনুবাদ করেছেন বাংলায়। তো কবিতার নাম হলো তার সঙ্গে। কবিতাটি আগে পড়ি, তারপর আমি মর্মার্থ ব্যাখ্যা করে দেব। সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে একে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। সময়টা মোটেই সুবিধের না। রোশো, আমার জন্যে দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে নয়, কার্নেশন ফুলের জন্য নয়, মধু তালাশের জন্যেও নয়, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। এই যে সুবিধের নয় সময় মা এই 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 যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। দেখো, এই কবিতায় কবি কি বলতে চাইছেন, সময়ের কথা উনি বলছেন। হুম পাবলো নেরুদা সম্পর্কে আগে আমরা একটু জেনে নিই যে বারোই জুলাই উনিশশো চারে ওনার জন্ম এবং তেইশে সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তরে তিয়াত্তরে ওনার মৃত্যু হয়েছে। তিনি ছিলেন চিলির বিখ্যাত কবি, কূটনীতিক ও রাজনীতিবিদ। তার প্রকৃত নাম হলো নেফতালি রিকোর্দা রেজ বাসো আলতো। এই প্রশ্নটা কিন্তু সবসময় এসে থাকে যে পাবলো নেরুদার প্রকৃত নাম কি, তো নেফতালি রিকোর্দা রেজ বাসো আলতো। তো তিনি তার ছদ্মনাম পাবলো নেরুদা নামে সমাধিক পরিচিত। ছেলেবেলা থেকেই তার কবিতা রচনার সূত্রপাত। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম Twenty Love Poems and a Song of Despair Despair. উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়েছিলেন এবং প্রতিবাদী কবিতা রচনার পাশাপাশি তিনি পরাবাস্তববাদী কবিতা, রাজনৈতিক ইস্তাহার এইগুলো উনি মানে লিখেছিলেন এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি পরাবাস্তববাদী কবিতা লিখেছেন, রাজনৈতিক কবিতা এগুলো লিখে গেছেন এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক শান্তি পুরস্কার পান। উনিশশো একাত্তরে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। কবি শক্তি চট্টোপাধ্যায় কবিতাটি অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখো, সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে, দেখো দুজনে মিলে খুব সমঝেকে পার করতে হবে। একটা কবিতা ক্লাস টেনের আছে, পাবলো নেরুদার অসুখী একজন। আশা করছি তোমরা জানো অনেকেই, হ্যাঁ জানবে তো বটে, ক্লাস টেন, যখন ক্লাস টেনে পড়ে এসেছো যারা, তো যখন পড়েছিলে দেখেছো অসুখী একজন ছিল, সেখানে উনি কিন্তু সেই অপেক্ষারত নারীর কথা বলছে, সে আর যার কাছে তিনি আর ফিরে আসেননি। সময়, সেখানেও কিন্তু সময়ের কথাই তিনি বলে গেছেন। এই কবিতার মধ্যেও তিনি সময়ের কথাই বলছেন যে সময়টা সুবিধের নয় একদম, আমার, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। দুজনে মিলে মানে তিনি তার প্রেমিকার কথা বলছেন যে পার করতে হবে, তুমি তোমার এই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। হুম, ছোট্ট বলছে মানে এখানে আবার তার কোনো সন্তানের কথাও হতে পারে। কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো না, সন্তান না, যখন বলছেন কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ছোট্ট দুটি হাত, তার প্রেমিকার কথা উনি প্রেমিকার কথাই বলছেন, তার হাত দুটো তার হাতে রাখতে বলছেন এবং কষ্টে সৃষ্টে উঠে দাঁড়ানোর কথা বলছেন। ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করবো। দেখো ওখানেও প্রেমিকার কথা, এখানেও প্রেমিকার কথা। তো কবি এখানে বলছেন যে আমরা দুজনে আগে সময়টা বুঝবো, ব্যাপার কি ঘটছে সেগুলো বুঝবো, একে অপরের পাশে থাকবো, একে অপরের হাতে হাত রেখে চলবো এবং তুমি তোমার হাতগুলো আমার হাতে রাখো এবং কষ্টে সৃষ্টে আমরা উঠে দাঁড়াবো, অর্থাৎ লড়াই করব। আমার আবার সেরকম এক জুড়ি, মানে আমার এক জুড়ি আছে যার স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। মানে আমার সেরকম একটা জুড়ি আছে যার স্থানে মানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও বাসা বানাতে আটকায়নি, মানে পাথরে ফাটলে বাসা হয়ে গেছে। মানে কি বলবো, এখানে সময়ের ক্ষেত্রে মানুষের জীবনের কথা এখানে বলা হচ্ছে, যেখানে সেই জীবনে একটা ফাটল দেখা দিয়েছে এবং বেঁচে বলতে স্থানে অস্থানে ফাটল হয়ে গেছে, ছন্ন ছাড়া জীবন যাকে বলে। মানে সেরকম জুড়ি বলতে নিজের জুড়ির কথাই উনি বলছেন। সময়টা মোটেও সুবিধের না, রোসো মানে অপেক্ষা করো, আমার জন্যে দাঁড়াও, কাকে কাকে ঝুড়ি নাও শাবল নাও। এবার উনি সাধারণ মানুষের কথা বলছেন, এবার সাধারণ মানুষকে ইঙ্গিত করে উনি বলছেন যে তুমি ঝুড়ি নাও, তুমি শাবল নাও এবং জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো, যা আছে তোমার সম্বল তুমি সব কিছু সঙ্গে নাও, এবং এখন আমাদের একে অপরকে লাগবে। মানে কি, যাদের ঝুড়ি নিয়ে শাবল নিয়ে কাজ করার তারা অন্যজনকে সেগুলো দেবে, কারণ তারা সেই কাজগুলো করুক, তোমাকে আমার পাশে দরকার। সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষেরা বসবাস করে, উচ্চ উচ্চ জাতি, নিম্ন জাতি, মধ্যবিত্ত, সকলেই আছি আমরা। তো এক জাতি উঁচু স্থানে থাকবে, আর এক জাতি নিচুতে থাকবে, তাদের কাজ আলাদা আর অন্যরা আলাদা। সময়ের প্রেক্ষিতে দাঁড়ালে সবাই তো মানুষ। সেক্ষেত্রে আমি একটা আলাদা আমি আমার দুনিয়া করে নেব, জগৎ বানাবো। উচ্চ জাত যারা তারা আমরা আলাদা থাকবো, নিচু যারা তারা আলাদা থাকবো। সব কাজ তাদের ঘাড়ে চাপিয়ে দেবো, কারণ সব কঠোর কঠিন কাজগুলো তারা করবে। আর আমরা সেই বুর্জোয়া শ্রেণী, সেই কি বলবো, সেই ধরনের উচ্চ শ্রেণীর মানুষেরা নিজেদের শখ আহ্লাদ পূরণ করব, নিজেদের সব কিছু মানে ভালো লাগা পছন্দ, আমরা ঘুরে বেড়াবো, আমরা সেই কিছু সব কিছু করব, আর ওরা করবে না, সেটা তো হয় না। মানুষ যখন হয়ে এসেছি সকলকে সকলের পাশে দাঁড়াতে হবে। একটা সময়ের কথা এখানে বলা হচ্ছে যে সেই সময়টা সকলের পাশে দাঁড়াতে হবে। তোমার সময়টার জন্য তুমি সেই রকম করতে পারো না, সময়টাতে তা তুমি তো সেই সময়ই আছো, তুমিও তো পৃথিবীর একজন বাসিন্দা, তাই না? তো সেখানে উনি বলছেন যে তুমি ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো তোমার সম্বল। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্য না। এই যে বুর্জোয়া শ্রেণী, সুভাষ মুখোপাধ্যায়ের একটা কবিতা আছে যেখানে আমরা বুর্জোয়া শ্রেণীদের খুব ভালো করে পাই, কবি সুভাষ মুখোপাধ্যায় বুর্জোয়া শ্রেণীদের আমরা খুব ভালো করে পাই। সে তারা শুধুমাত্র সেই তাদেরকে সেই মানে বুর্জোয়া শ্রেণীরা তারা কি করছে, তারা তাদের শখ আহ্লাদ পূরণ করছে, আর নিম্ন যারা তাদেরকে মানে হাতুড়ি দিয়ে তাদেরকে, কবিতাটার নাম আমার এই মুহূর্তে মনে আসছে না, তো হাতুড়ি দিয়ে তাদেরকে ঘুম ভাঙাতে হচ্ছে সেই শ্রমিক দলকে, যে তোমরা জেগে ওঠো, কেন তোমরা ঘুমিয়ে পড়ছো, ক্লান্ত হচ্ছ, ক্লান্ত হলে হবে না, লড়াইটা চালিয়ে যেতে হবে, কারণ আমরা ওদেরকে পাশে পাচ্ছি না। কমরেড তোমরা, কমরেড কথা কও, তো আমরা তাদেরকে পাশে পাচ্ছি না। সুতরাং শ্রমিক শ্রেণী তোমরা একত্রিত হও, আবার একে অপরের পাশে এসো, ত্রিশঙ্কু হয়ে যেও না। মানে দল মানে দলকে ছেড়ে তোমরা যেও না, যে দলে আছো সে দলে এক একসাথে থাকো। এবার এখানের কথা উনি বলছেন কার্নেশন ফুল একটা বেগুনি রঙের ছোট ছোট ফুল হয়, যে ফুলগুলো খুবই সুন্দর দেখতে, যেটা সৌন্দর্যের প্রতীক হিসেবে উনি বলছেন। তা কেন সৌন্দর্যের প্রতীক হিসেবে উনি বলছেন? কারণ সুখে থাকা, বিলাসিতায় থাকা, এই কার্নেশন ফুল দিয়ে উনি বোঝাতে চাইছেন। মধু তালাশ কারা করে? এই উচ্চ শ্রেণীর মানুষেরা করে থাকে। আমাদের দুজনের হাতগুলোই লাগবে। মানে প্রথমে উনি প্রেমিকাকে ধরলেন, হুম প্রথমে ছোট্ট দুটো হাত বলতে এখানে একটা বাবা তার সন্তানকে বলছে তোমার হাতগুলো, যেখানে বিশ্বাস ভরসা কাজ করে। এখানে আমার মতে বলে একটা সন্তান তার বাবার উপর ভরসা করবে, হাতটা তার দিকেই বাড়িয়ে দেবে, সব কিছু আশা ভরসা তার বাবা, সে চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতে পারে। তো সেটা হলো। এবার প্রেমিক প্রেমিকার কাছে এলাম। প্রেমিক প্রেমিকা একে অপরের প্রতি বিশ্বাস থাকবে, ভরসা থাকবে, এবং অবশ্যই তারা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে এবং একে অপরের পাশে থাকবে।
আর একটা জিনিস হচ্ছে, যখন আমরা সাধারণ মানুষে আরোপিত করে দিচ্ছি ব্যাপারটা বা বিষয়টিকে, তখন আমরা দেখছি সেই কার্নেশন ফুলের জন্য যারা মধু তালাশ করে বেড়াচ্ছে বা কার্নেশন ফুলের আশায় যারা আছে, তারা কিন্তু থাকছে না, তাদেরকে আসতে হবে সময়ের প্রেক্ষিতে। আমাদের দুজনের হাতই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। আগুনটা বানাতে হবে, তবেই তো সব কিছুকে ধ্বংস করতে পারবো, আর ধ্বংসের পরেই তো আসবে সৃষ্টি। সেই জন্য আগুন আমাদের বানাতে হবে। কি করে আগুন বানাতে হবে? দুটো পাথর একত্রিত না হয়ে ঘষা না লাগলে আগুনটা জ্বলবে কিভাবে? একটা পাথর দিয়ে তো আর আগুন জ্বালানো যায় না। নিম্ন শ্রেণীর যারা, ধরে নিচ্ছি নিম্ন শ্রেণী বা একটা জাত ধরি, কেননা নিম্ন শ্রেণী বলবো না, তারা একটা জাতির মানুষ, ধরলাম একটা পাথর, আর একটা জাতও যদি সেই পাথরটা ওই ওরাই হয়ে যায়, ওরাই আগুন জ্বালালো, আর বাকিরা তাহলে কারা? সুতরাং সেখানে আর তো কেউ নেই, একটা একটা দল আর একটা দল, এই নিয়ে সমাজ, তাই তো? তো এদেরকেও সেই পাথরটা হতে হবে, এই পাথরটা তাহলে একটা মতে আসতে হবে, তাই না? এবং সবসময় সব মত তো সমান হবেও না, এদের কিছু মত মেনে নিতে হবে ওদের, এদের কিছু মত মেনে নিতে হবে এদের। এবং বলা হচ্ছে কবিদের সবসময় দিক থাকে এমন দিক যে পজিটিভ দিক, বুর্জোয়াদের সবসময় নেগেটিভ দিকটা বেশি থাকে, এইটা সব সময় দেখা গেছে, এখনো সমাজে সেই দিকটা রয়ে গেছে। যারা একটু মূল্যবোধ যাদের মধ্যে কাজ করে তাদের পজিটিভ দিকটা অনেকটা বেশি, সুতরাং তাদেরকে দিয়েই কিন্তু লড়াইটা হয়। এরা লড়াই করতে পারে না, কারণ তাদের মূল্যবোধটা নেই, তাদের এথিক্সটা মেলে না। সুতরাং তাদেরকেও বলছে তোমরা এসো, ঘষা লাগিয়ে আগুনটা তো বানাতে হবে, তবে তো আমরা প্রলয়টা আনতে পারবো, মানে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে পারবো। যাই হোক, এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, মানে এটা সুবিধের সময় নয়, মাথা যতই উঁচু করো, আমরা আমাদের চার হাত চার চোখে একে যুঝবো, আমরা একে অপরকে যুঝবো, মানে আমরা নিজেদের মধ্যে লড়াই করে নেবো, যে কারণ আমরা নিজেদের মধ্যে লড়াই করবো, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, আমরা লড়াই করে নিই, লড়াই করে আমরা বেঁচে থাকি, কিন্তু উদ্দেশ্যটা সফল হবে, উদ্দেশ্যটা আমাদের ওই মেন উদ্দেশ্য, ওইটাই হলো আসল উদ্দেশ্য, ঠিক আছে? ওটাই হলো আমাদের আসল উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটাকে আমাদের ফুলফিল করতে হবে, দুজনকে একত্রিত হয়, সেখানে তো মতবিরোধ আসবেই, সেটা আমরা নিজেদের মধ্যে লড়াই করে নেব, যাই হোক যুঝে যুঝে নেবো, একে অপরকে যুঝে নেবো। তো এটা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, সেই জন্য কবিতার নাম হচ্ছে তার সঙ্গে, মানে একে অপরের সঙ্গে। পাবলো নেরুদার লেখা এই কবিতা আজকে আমি আলোচনা করে দিলাম। কবি শক্তি চট্টোপাধ্যায় এটি অনুবাদ করেছেন। এবং তোমরা দেখো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সময়টা সুবিধের নয় কেন, কবি একথা কেন বলেছেন, সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো, এই কথাটা কেন বলেছেন কবি? এছাড়া এখানে দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে, এ কথা কবি কেন বলেছেন? দুজন বলতে কাদের কথা বলা হয়েছে, কাদের কাদের কথায় প্রসঙ্গ আসতে পারে, তুমি নিজের ভাষায় ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
এবার আমি তোমাদের একটা কথা বলি, দেখো তোমাদের স্কুল থেকে দুটো এখানে একটা হতে পারে, এক হচ্ছে তার প্রেমিকার কথা আসবে, হুম, ছোট্ট বাচ্চা বা শিশুর কথা আসবে না, প্রেমিকার কথা তুলে ধরেন টিচাররা, আর একটা হচ্ছে সাধারণ মানুষের কথা তুলে ধরেন। এই দুটো দিককে দেখানো হয়ে থাকে। প্রশ্নের উত্তর যখন করবে তখন দুটো দিককেই কিন্তু পরপর প্যারালালি দেখাতে হবে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমার আবার সেরকম এক জুড়ি, জুড়িটা কী রকম কেন বলা হয়েছে। এছাড়া এখানে দেখো কারণ শুধু কার্নেশন একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এই পুরোটা তুলে দিল, তুলে দিয়ে বলল তাৎপর্য বিশ্লেষণ করো। আমি একটু আগেই সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছি। আশা করছি বোঝা গেছে, ক্লাসটাও ভালো লেগেছে। আজকের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন দিয়ে দিও, চ্যানেলে লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। আজকের আলোচনা এই পর্যন্তই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। Thank you, thank you so much.